ঘূর্ণন অক্ষ থেকে আমি যদি এদিকে বল দেই তাহলে এ কি সৃষ্টি করবে? এটা ঘূর্ণন অক্ষ যদি হয়, একদিকে যদি বল দিই তাহলে এ ঘোরা শুরু করবে, টর্ক প্রডিউস হবে। তুমি কি দেখতে পাচ্ছ এখানে একখান টর্ক আছে? আমি বারংবার এটাকে আমি এভাবে রাখতে চাই, থাকে না, থাকে না, থাকে না, নামে চলে আসে। ক্যাসা দেখো এখানকার ডিজাইনটা দেখো এরকম হয়ে আছে কিনা, তুমি একটু খেল ফিল করে দেখো এখানকার ডিজাইন এমনটি হয়ে আছে কিনা। কেমনটি সুতা, ই রড, পুরা চাকা, নিচের দিকে চাকার এমজি, রডের এটা আর this is সুতা। দেখো তো এরকম হয়ে আছে কিনা, চেক it. সুতা মাঝখান দিয়ে রড, তাহলে ওর এমজি কোন দিকে কাজ করছে দেখো তো। ও কি হতে চাবি, ও এটা মুড়ায় এলিয়ে এই লাইন বরাবর আসতে চাবে, এই লাইন আসতে চাবে। এমজি টেমজি সহ কবি এই চ সুতার বরাবর চ, দেখো তো সুতা বরাবর আসছে কিনা, এ রাখার চেষ্টা করি, এই চ সুতা বরাবর চ। তাহলে রড আর সুতা কি হয়ে গেছে, একদিক হয়ে গেছে। ও আমি করছিলাম রড আর সুতা করছিলাম, ও সুতা ও রড চলো নাইনটি ডিগ্রি করে থাকি। রড কয় না আমি সোজা হওয়ার চাই, কারণ এটা নেচার। তার মানে এখানে কি প্রডিউস হচ্ছে বাবা, এই এমজি আর এই আর দিয়ে এখানে কি প্রডিউস হচ্ছে, টর্ক। এই টর্ক জনিত কারণে এ থাকতেছে না, ব্যালেন্স অবস্থায় থাকতেছে না, এ পড়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে টর্কটা কোন দিকে? তাহলে আমরা এইভাবে রাখতে চাই, কিন্তু এই যে এটা এই যে এখানে যে রডটা আছে, রডটা এদিকে সোজা হয়ে যায়, সুতা বরাবর হয়ে যায়। দেখো তো সুতার সাথে রড কত ডিগ্রি কোণ হয়ে গেছে, জিরো ডিগ্রি। অথচ আমি করছিলাম চলো নাইনটি ডিগ্রি থাকি, কয় না জিরো। কাম করছে কিন্তু এই এমজি পুরো এই যে এটার যে ইয়াটা আছে, এটার ইয়ে এমজি কোন দিকে, নিচের দিকে, নিচের দিকে। ও কিন্তু কামটা করে ফেলছে। আচ্ছা বলো তো এখানে টর্কের ডিরেকশন কি? ডিরেকশন, ডিরেকশন স্যার ডিরেকশন কোন দিকে বলো? এ বাবু এটা আমার আর না, আর এর দিক না, আর এর টেইল এমজি টেইল লালা করে লাগে গেছে এটি, আর এর টেইল এমজি টেইল, নিচের দিকে এমজির এটা টেইল লেজ, আর আর এর এটা হচ্ছে টেইল, তা আর এর দিক হচ্ছে ওটা, এমজি দিক হচ্ছে এটা। এবার আমরা কি করবো, আর এমজি এই তলা আছে, আর থেকে এমজি দিকে হাত ঘুরাবো, উ উ কোন দিকে হয়, ভিতরের দিকে। হ্যাঁ আমরা একটু প্র্যাকটিক্যালি দেখতে চাই এখানে কোন ডিরেকশন হয়, what is, এখানে আমরা প্র্যাকটিক্যালি দেখতে চাই। যাস না বাবা, এটা হেল্প কর। আর এর ডিরেকশন এটা আর এমজি এমজি আর তল, এমজি এবং আর এর তল, আর থেকে এমজিতে যাব, আর ক্রস এমজি, টর্ক টাউ সমান সমান আর ক্রস এফ না, তাহলে এফ মানে কি হয়ে আছে এখানে এমজি না, তাহলে আর ক্রস এফ কোন দিকে হয়ে আছে? তোমার দিকে। এখন টর্ক কোন দিকে? This is MG, এটা আর, আর ক্রস এমজি, এখন ওই দিকে। এখন টর্ক কোন দিকে? This is M G, this is R, এখন এই দিকে। তাহলে এখন তোমার দিকে, এখন এই দিকে, এখন এই দিকে। সুন্দর করে বোঝার চেষ্টা করবা, না বুঝলে কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। বোঝা গেছে? সুন্দর। এবার এদিকে তাকাও, তাকাও। আচ্ছা আচ্ছা, আমি বেচারা হাঁটতেছি, ভাবো, সুন্দর করে ভাবো, কিভাবে হাঁটতেছেন স্যার? সমবেগে হাঁটতেছি, চমৎকার করে হাঁটতেছি। এই স্যাংড়াটা বারবার কি করছে? আমার ধাক্কা দিচ্ছে, খালি ধাক্কা দিচ্ছে। তাহলে আমি কি এই লাইন বরাবর হাঁটতে পারবো? একবার ধাক্কা দিলে এদিকে সরে আসবো। ও যদি প্রতিনিয়ত ধাক্কা দেয়, তাহলে আমি কি ডিরেকশন প্রতি মুহূর্তে আমার কি হয়ে যাবে? চেঞ্জ, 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 আরে না ধাক্কা, আরে না ধাক্কা, আরে না ধাক্কা। তাহলে প্রত্যেক মুহূর্তে ওখানে ইনকে ধাক্কা দিবি, আমি এদিকে যাবার সময় ইনকে ধাক্কা দিবি, আমি প্রতি মুহূর্তে ইনকে ডিরেকশন কি করে ফেলবো? চেঞ্জ করে ফেলবো। অথচ আমি যে সমবেগে যাচ্ছিলাম, আমার উপর প্রযুক্ত বল কত বলো? বলো, আমার উপর প্রযুক্ত বল, এই যে সমবেগে যাচ্ছি, আমার উপর প্রযুক্ত বল শূন্য। এখন ওই সাইড থেকে যদি আসেন কেন এমন ধাক্কা দেয় কোমরের পাশে, তাহলে বারবার কি করতে থাকবো? ডিরেকশন। এই ঘটনা এখানে ঘটবে কিন্তু, দেখাচ্ছি কীভাবে ঘটে, ভালো করে দেখবা কিন্তু, দেখা যাক, আমি বোঝানোর তো চেষ্টা করবোই। টু the পয়েন্টে কথা বলে এত ধৈর্য তোমাদের থাকবে না। দেখেছি ঘটনা, দেখেছি, দেখো এখন ওই মার খাবি। কোন ভরবেগের ডিরেকশন কোন দিকে? পারছে রে, এত ট্যালেন্ট কে তোমরা? এইদিকে। এখন কোন ভরবেগের ডিরেকশন কোন দিকে? চমৎকার। তার মানে ওয়েট এ অবস্থায় কোন ভরবেগ কোন দিকে? কোন অবস্থায়? এ অবস্থায় কোন ভরবেগের ডিরেকশন কোন দিকে? ছাড়ে দিছি। কোন ভরবেগের ডিরেকশন কোন দিকে আছে? কোন ভরবেগ কি নাই? টর্ক নাই? কোন ভরবেগ নাই? এম ভি আর কোন দিকে? ওইদিকে না? টর্ক কোন দিকে? ভুলে গেছো? এটা এমজি নিচের দিকে আর আর ডিরেকশন ওই দিকে, আর ক্রস এমজি কোন দিকে? এই দিকে। ভুলে গেছো? না, ভুলিনি স্যার। দেখো কি হচ্ছে এটি, চমৎকার করে দেখো এক্সপেরিমেন্ট।
দেখো কৌণিক ভরবেগ কিন্তু ওইদিকে, টর্ক কিন্তু এদিকে। এই কৌণিক ভরবেগে ওইদিকের কৌণিক ভরবেগে এইদিকে টর্ক কিন্তু বারবার নাড়া দিবি কখন? এমত অবস্থায় এই যে নাড়া দিচ্ছে, নাড়া দিচ্ছে বলে কিন্তু এই প্যাটার্নে ঘুরছে, এই প্যাটার্নে ঘুরছে। হ্যাঁ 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 হ্যাঁ। এখন কি কোনো টর্ক আছে? আছে কোনো টর্ক? না, এখন কোনো টর্ক নাই। এখন কিন্তু নাড়াও পড়তেছে না আমার হাতে। এই অবস্থায় আমরা সাইকেল চালাই, সাইকেল ওইদিকেও যায় না এদিকেও যায় না, কারণ এখন কৌণিক ভরবেগ কি আছে? সংরক্ষণশীল। বাট এদিকে এল, এদিকে টর্ক বিধায় এভাবে ঘুরছে। ওয়েট, এখন অবধি খেলা বলো দেখি আরামসে। যখন এ এ খেয়াল করো আর কোন দিকে, আজকে পড়াটা একটু কঠিন, কিছু করার নাই। এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট আর সাপোর্ট রড, রডের দিকে আর ওয়াও কি ওয়াও, এইদিকে আমাদের আর নিচের দিকে আমার MG, MG R cross MG কোন দিকে হচ্ছে টর্ক? ওই দিকে। তাতে এই কৌণিক ভরবেগকে ওই টর্ক হচ্ছে এদিকে যা, ও মা হ্যাঁ এদিকে চলে আসলো যখন টর্ক কে চলে আসলো কৌণিক ভরবেগ, তো টর্ক কি করছে এখানে আর আছে না, this is আর নিচের দিকে এমজি, ও মাই গড ওদিক চলে গেছে। কৌণিক ভরবেগ করছে কেন টর্ক ওদিকে চলে গেল, আমার কোন দিকে ডাকিচ্ছে আবার ওদিকে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে যা হচ্ছে কৌণিক ভরবেগ টর্কের পেছন পেছন দৌড়াচ্ছে, অনেকটা এইরকম। কিরকম? তোমার একখান ঘোড়া আছে যা কিনা আলসে, খালি খেতে ভালোবাসে, ঘোড়াখানা হর্স ঘোড়া খেতে ভালোবাসে। তুমি তাহলে কি করবা? দিন শেষে তোমার যদি ঘোড়া খালি খাওয়ানি লাগে, ঘোড়ার উপর দৌড়াতে না পারো, তাহলে বিরক্ত না? তাহলে তোমার কি করা উচিত? ঘোড়ার উপর ওঠা উচিত, এর মাঝ এর সামনে দুই তিনটা কলা ঝুলানো উচিত। যেমন হাতির সামনে কালা কলা ঝুলায়, এখানে কলা ঝুলে তুমি ঘোড়ার উপরে উঠে বসবা, কলাখানা ঝুলে ঘোড়ার সামনে দিবা, ঘোড়া চিন্তা করে কেন সামনে তো কলা, মজার খাবার, ওটা খাওয়ার জন্য হাঁটবি, কলা খুঁজে পাবি না, কিন্তু কলার পেছনে বারবার কি করবি? ছুটে বেড়াবি। ঘটনা কিন্তু এখানে তাই ঘটছে। কৌণিক ভরবেগ কে কি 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 বিষয়টা কিন্তু এমন, আমি আবার উল্লেখ করছি, আমি এদিকে সমবেগে যাচ্ছি, যে সমকৌণিক বেগে যখন থাকে তখন কৌণিক ভরবেগ যে ছিল এমভিআর, ওই সময় কি কোনো টর্ক ছিল নাকি? তাহলে এই অবস্থায় কোনো টর্ক থাকে?
এ অবস্থায় কোনো টর্ক থাকে? এ অবস্থায় যখন ইঙ্কের ঘরে না, আমি দুই হাত দিয়ে ধরে আছি, টর্ক আছে না? এটা আবার কার সাথে রিলেটেড বলতে দেখি? তোমাদের পড়াচ্ছি তো আমি, হাই হাই তোমাদের পড়াচ্ছি আমি, কি পড়াচ্ছেন? এটা পড়াচ্ছি তো, দূরে সুতাতে বেঁধে রাখতাম টর্কে ক্লাসে, হায় হায় বেঁধে রাখতাম। এদিকে কোথায় গেল? এই যে দণ্ড পড়াচ্ছি আমি ক্লাসে ভাই, দণ্ড। হ্যাঁ এখানে কি সুতা, এখানে সুতা, হ্যাঁ এটি টানটি ওয়ান, এটি টানটি টু, তারপরে নিচে দিয়ে কি এম জি, হ্যাঁ এখানে টর্ক এই করে দেখাতাম। এখানে এই যে এটা ক্যান্সেল হয়, এই বছর কি আছে স্থির, এখানে এটা যে যে টর্ক উৎপন্ন হবে ওটা সেটা ক্যান্সেল হবে, কোনো টর্ক আছে? কিন্তু যদি আমি এটা না রাখি, একটা সাপোর্ট যদি আমি সরে নেই, তাহলে তো এখানে টর্ক থাকে। এই যে টর্ক চলে যাচ্ছে, টর্ক আছে এখন আছে, ওইটাই তো সেটা ছিল ভাই, ইনকে করে এক চাকা ইনকে লটকে ছিল, আর আমি এই সুতার সাথে ধরে রাখার চেষ্টা করছিলাম। তাহলে স্যার ব্যালান্স কে? এটা ইনকে করে ঘোরার কথা ছিল স্যার, কিভাবে ইনকে করে ঘোরার কথা ছিল? তো ইনকা করে থাকে কে? ও ভাই কৌণিক ভরবেগ সংরক্ষণশীল রাখা লাগবি না, কৌণিক ভরবেগ সংরক্ষণশীল রাখা লাগবি না, তো কৌণিক ভরবেগ সংরক্ষণশীল রাখতে কি ইনকে থাকে? ওই যে কিছুক্ষণ আগে মধ্যে ঘুরে দিছিলাম, ওখানে কি রাখছিল? কৌণিক ভরবেগ সংরক্ষণশীল, তাহলে ঘুরছে কে? ওই টর্কের জন্য। টর্ক করছে আমার পাশে পাশায়, আমার পাশে পাশায়, পাশে পাশায়, ওই যে পিছন পিছন দৌড়াচ্ছিল, ওই যে ঘোড়াকে যেমন কলার নেশা দেখানো ওইরকম। এখানে এখন কি কবি যে আমি এদিক বা ওদিকে যাই এই অবস্থায়? না, তাহলে কি হবে এই অবস্থায় ওদিকে বা এদিকে চলে গেলে বাচ্চা পোলাবান কোনোদিন সাইকেল চালানো শিখতে পারবি না, সাইকেল ধানের মধ্যে ধানের মধ্যে, তা তো হয় না। কেউ কোনোদিন সাইকেল খেলা দেখাতে পারবি না, দেখ দেখ কি হাত ছাড়িতে সাইকেল চালা, দেখ দেখ ইয়াহু সাইকেলের উপর আসে আর হাত ছাড়িতে করতে দেখ ইয়াহু, এটা কোনোদিন হবি না। এ হাত ছাড়ি দিয়ে সাইকেলের মধ্যে দৌড় কিছু না, তা তো হয় না। হুন্ডা খেলা কোনোদিন দেখা যাবে না, হাত ছাড়ি দিনকে করে হুন্ডা সর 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 করে নিচে অপতে মারবি দৌড়, দরমর করে জানবার হারা লাগবি। হুন্ডা খেলা দেখছো তো রেসিং, বলে কোনো চলবি না। সবগুলো হয় কিসের উপরে? কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতা নীতির উপরে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে মেন কাম। এ টর্ক কোন দিকে? এ এখন তো টর্ক নাই স্যার, এখন টর্ক নাই স্যার, এখন তো টর্ক নাই স্যার। হ্যাঁ আমি যদি এটা ছেড়ে দিই এখন টর্ক কোন দিকে হবে? এখন কিন্তু যাবার চাচ্ছি কিন্তু এদিকে। হ্যাঁ বলো তো দেখি টর্ক কোন দিকে হয়ে আছে? টর্ক তোমার দিকে, কৌণিক ভরবেগের দিকে। এই কৌণিক ভরবেগ টর্কের দিকে যেতে চাবি, কারণ টর্ক বারবার তাকে কি করতে হয়? টানিচ্ছে। কৌণিক ভরবেগ পরিবর্তন টর্কের সমান। হ্যাঁ টর্ক বারবার কি করছে? তা টানিচ্ছে। ও যখন ইনকে করবি তখন টর্ক অলরেডি কৌণিক ভরবেগ হয়ে গেছে এদিকে, টর্ক হয়ে গেছে ওইদিকে। কৌণিক ভরবেগ যখন ওইদিকে হবি টর্ক হবে এদিকে। ও বারবার টর্কের পিছনে দৌড়াবি আর খালি ঘুরবি, টর্কের পিছনে দৌড়াবি আর খালি ঘুরবি। স্যার বলো ইনকা করলে কি হবি? ইনকা করলে তো ইনকা হয়, কেঙ্কা হয়? এদিকে কৌণিক ভরবেগ। স্যার ইনকা করলে কি হবি? দেখো মজা করবি, বলো তোমরাই বলো কি করবি, সেটা আমরা পরীক্ষা নিরীক্ষা করবো। ইস যাস নে, কি করবি দেখো কৌণিক ভরবেগ কোন দিকে দেখো না, এ ভাই দেখো না, আহা ডিস্টার্ব করিস না ভাই, ইস রে, দেখ টর্কের কারণে গিয়ে করছে, দেখো টর্কের কারণে মাথা নষ্ট হয়ে গেছে আর টর্কের কারণে গিয়ে করছে, ডিগবাজি খাচ্ছে টর্ক, এখানে টর্ক প্রডিউস হয়েছে এই জন্য ডিগবাজি খাচ্ছে। কৌণিক ভরবেগ বারবার চেঞ্জ করার চেষ্টা করেছে, আমি ব্যালেন্স করতে পারছি না, ব্যালেন্স করতে পারতেছি না। দেখো একটু আমি কি হবে, আরে ভাই পিছলে তো, হুম ইস, হ্যাঁ এখন কি বলো, কৌণিক ভরবেগ কোন দিকে আছে? ওইদিকে টর্ক, চিচি ওইদিকে না, আর ওইদিকে না, এমজি দিচ্ছে টর্ক কোন দিকে? ওইদিকে। কৌণিক ভরবেগ কোন দিকে? এদিকে। এই কৌণিক ভরবেগ টর্ক করবি আমার দিকে আয়, তাহলে কি করবি, কেন করবি? আই আরে ওইদিকে থেকে ঘুরবি, দেখি তো ওইদিকে ঘুরে নাকি, বুঝলি? কৌণিক ভরবেগ এদিকে, টর্ক এদিকে, কৌণিক ভরবেগ কই চাচা এদিকে আয়, এদিকে আয়, টর্ক বারবার ডাকবি আর ওই গিয়ে করবি, টর্ক যখন কৌণিক ভরবেগ এদিকে তোর টর্ক চলে যাচ্ছে এদিক, আবার কৌণিক ভরবেগ ওইদিক টর্ক চলে যাচ্ছে এদিক, বারবার উল্টো দিকে ঘুরবি। তাই নাকি স্যার? দেখাচ্ছি উল্টো দিকে ঘুরে কিনা, চেক it. এটা দরকার, এটা দরকার, এটা দরকার। যাস নে, যাস নে, যাস নে, যাস নে, যাস নে, সোজা কর, সোজা কর, সোজা সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেডি, হ্যাঁ, ওয়াও। এই যে, এই যে উল্টা দিকে ঘুরছে কিন্তু এবার, এবার কিন্তু এইদিকে এইভাবে ঘুরছে কিন্তু, এভাবে ঘুরছে কিন্তু উল্টা দিকে। দেখো, দেখছো উল্টা দিকে কেন? টর্ক বারবার কক ডাকে। এবার দেখো, এতক্ষণ দেখো ওই দিয়ে ঘুরলো, এবার দেখো এটা দিলে আর এক দিয়ে ঘুরবি। কোন দিকে ঘুরছে এটা? হ্যাঁ, কোন দিকে হয়ে আছে দেখো তো, এই অবস্থা দেখো না কে, কোন দিকে হয়ে আছে? এইভাবে ঘুরছিল, তাহলে এইভাবে ঘুরলে তো টর্ক ওইদিকে, এই জন্য তোকে ঘুরবি। এবার দেখো তো কোন দিকে, বলো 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 কোনটা? এবার দেখি তো কোন দিকে হয়, এবার বলো এদিকে ঘুরছে না এবার, তাহলে ওই যে টর্ক কোন দিকে, ওইদিকে, ওইদিকে ডাকবি কিন্তু, দেখি ডাকে কিনা। এই যে, এই যে ডাকিচ্ছে। বলো তো দেখি এখন কি কৌণিক ভরবেগ সংরক্ষণশীল থাকাজনিত কারণে কি আছে? ট্যান মানে ঘুরিচ্ছে, আর টর্ক নাই নাই না আছে। ওই টর্ক কি কৌণিক ভরবেগের পরিবর্তন থেকে যাচ্ছে না? ওই টর্ক আছে এমজি ক্রস আর থেকে, ওই টর্ক এর কারণে এ ঘুরিচ্ছে, টর্কের কারণে এ ঘুরিচ্ছে। আর এখানে কৌণিক ভরবেগ সংরক্ষণশীল থাকার কারণে এ মানে পড়িচ্ছে না, ওই যে পাতালায় পড়িচ্ছে না। এখানে কৌণিক ভরবেগ সংরক্ষণশীল আছে, কিন্তু টর্ক যে বারবার তাকে নাড়া দিচ্ছে আমার দিকে আমার দিকে, ওর জন্য সে কি করছে, ঘুরছে। এখানে কি কৌণিক ভরবেগ সংরক্ষণশীল নাই? আছে। না থাকলে কি হতো, এরকম করে পড়ে যেত, রাইট?